হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে বিডি জবস পোর্টালের পক্ষ থেকে স্বাগত। বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান বসুন্ধরা পেপার মিলস লিমিটেড ও বসুন্ধরা মাল্টি পেপারস ইন্ডাস্ট্রিজ লিমিটেড 28শে মে 2025 বুধবার ও 29শে মে 2025 বৃহস্পতিবার 20টি পদে সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, নাগরিকত্ব সনদ, কোভিড টিকা সনদ ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি সহ বসুন্ধরা পেপার মিলস লিমিটেড, মেঘনারঘাট, নিউ টাউন, সোনারগাঁ, নারায়ণগঞ্জে সকাল 9টা হতে বিকাল 4টার মধ্যে সরাসরি সাক্ষাৎকারের জন্য উপস্থিত থাকার জন্য বলা হয়েছে। পরবর্তীতে সকল নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের official Facebook BD jobs portal পেজে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ইউটিউব জবস পোর্টাল চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।